বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
বুধবার আইপিএলে খেলা ছিল হায়দ্রাবাদ এবং লখনউয়ের। সেই ম্যাচে আগে ব্যাট করে একশো পঁয়ষট্টি রান তোলে লখনউ চার উইকেট হারিয়ে। জবাবে নয় ওভার চার বলে কোনো উইকেট না হারিয়েই জয়ের রান তুলে নেয় হায়দ্রাবাদ। অভিষেক শর্মা এবং ট্রেভিস হেডের দাপটে তারা জিতে যায়। ম্যাচের পরেই সঞ্জীব নেমে আসেন মাঠে। বাউন্ডারির ধারে দাঁড়িয়ে রাহুলকে হাত নেড়ে অনেক কিছু বলতে থাকেন। রাহুল চুপ করে মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। পরে কোচ জাস্টিন লাঙ্গারকেও বেশ কিছু কথা বলেন সঞ্জীব। সেই ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া মাত্রই সমালোচনার ঝড় বয়ে গিয়েছে। ভারতীয় দলের একজন ক্রিকেটারের প্রতি দল মালিকের এমন আচরণে খুশি হতে পারেননি সমর্থকেরা। তাদের দাবি, দলের হারে মালিকের রাগ হতেই পারে, সেটা তো সাজঘরে ফিরেও বোঝানো যেত। মাঠের মধ্যে সবার সামনে এভাবে রাহুলকে অপমান করার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন উঠছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।